আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি পৃথিবীর এমন কিছু জনপ্রিয় প্রাণীর মজার কাণ্ড, যা দেখে আপনিও হাসতে হাসতে লুটিয়ে পড়বেন। এই প্রাণীগুলো ইন্টারনেটে এতটাই জনপ্রিয় যে মানুষজন তাদের সম্পর্কে জানতে সর্বদাই উৎসাহিত থাকে। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক পৃথিবীর মজার প্রাণীদের কিছু অদ্ভুত, আজব এবং মজার কাণ্ড। একটি ভিডিওতে দেখা যায় একটি পেঙ্গুইন তার বন্ধুদের সাথে খেলা করছে। সে একটি বরফের টুকরাকে ঠেলে দিচ্ছে এবং তার বন্ধুরা তা ধরার চেষ্টা করছে। এই ভিডিওটি এতটাই মজার যে আপনি এটি বারবার দেখতে থাকবেন। পান্ডারা হল চীনের এক আদুরি প্রাণী। এই ভিডিওতে দেখা যায় একটি পান্ডা বাচ্চা তার মায়ের সাথে খেলা করছে। সে তার মায়ের পিঠে উঠে বসে আছে এবং তার মায়ের লেজ ধরে টানাটানি করছে। এই ভিডিওটি এতটাই মজার যে দৃশ্যটি দেখে আপনার মনও আনন্দে ভরে উঠবে। কুকুররা হল মানুষের সবচেয়ে ভালো বন্ধু। ভিডিওটিতে দেখা যায় একটি কুকুর তার লেজ ধরে টানাটানি করছে। সে এতই মজারভাবে তার লেজ টানাটানি করছে যে আপনি এটি দেখে হাসি থামতেই পারবেন না। ভাইরাল ভিডিওতে দেখা যায় একটি বিড়াল একটি বাক্সের ভিতরে আটকে পড়েছে। সে বাক্স থেকে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু সে পারছে না। পৃথিবীর বৃহত্তম স্থল স্তন্যপায়ী হিসেবে পরিচিত হাতিরা তাদের বুদ্ধি এবং মজার কাণ্ডের জন্য বিখ্যাত। ইন্টারনেটে তাদের নিয়েও অনেক মজার ভিডিও রয়েছে, যেগুলো দেখে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিও ইন্টারেস্টিং মনে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।